বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। বাংলার বাড়ি প্রকল্পে এই মুহূর্তে সবথেকে দুর্দান্ত আপডেট জানানো হয়েছে রাজ্য সরকার পক্ষ থেকে, যেখানে বলা হয়েছে প্রত্যেক উপভোক্তাকে একটি ইউনিক আইডি দেওয়া হবে। যারাই মূলত এই ইউনিক আইডি পাবেন তারাই এই প্রথম কিস্তির 60,000 টাকা আগামী 15 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে পেয়ে যাবেন। এই নিয়ে সম্পূর্ণ আপডেট রয়েছে, বিস্তারিত জানাচ্ছে আজকের এই ভিডিওতে কিভাবে এই ইউনিক আইডি পাবেন, পাশাপাশি কারা এই টাকা পাবেন। পাশাপাশি এই মুহূর্তে আপনারা জানতেও পেরে গিয়েছেন যে প্রত্যেক উপভোক্তাকে যারা যোগ্য হবেন তাদের প্রত্যেককে SMS পাঠানো হবে। সেই SMSে জানানো হবে যে আপনি যোগ্য কি না। যদি যোগ্য হন তাহলে আপনাকে কোথায় ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে, এক কথায় এবারে আপনাকে কোন কোন কাগজগুলো রেডি রাখতে লাগবে, যে কাগজ অনুযায়ী আপনাদেরকে কিন্তু এই ভেরিফিকেশন সম্পূর্ণ হবে। যদি তার মধ্যে একটিও মিসইউজ হয় বা মিস থাকে তাহলে কিন্তু আপনারা ঘরের টাকা পাবেন না। তো চলুন এই নিয়ে বিস্তারিত আপডেটে আমরা চোখ রাখছি। তার আগে আপনাদেরকে জানাবো, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ দেবেন। পাশাপাশি যদি কোনো সমস্যা থাকে ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে। গ্রুপে ঢোকানোর আগে একটি সতর্কতা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই গ্রুপে আমরা কিন্তু প্রতিনিয়ত কিছু পোস্ট প্রদান করব যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কিছু না কিছু উপকারে আসবে। বিশেষ করে বিভিন্ন প্রকল্প, রাজ্য রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন আপডেট সেখানে পাবেন। তো সেগুলো আপনারা সেখান থেকে পাবেন। পাশাপাশি কোনো অসুবিধা হলে পার্সোনালি আমাদেরকে SMS করতে পারবেন, কোনো রকমের ফোন নয়। তো চলুন এবারে বিস্তারিত দেখে নিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বলা হয়েছে আপডেটে আবাস প্রকল্পের টাকা দেওয়ার আগে প্রত্যেক উপভোক্তার জন্য একটি করে সুনির্দিষ্ট নম্বর অর্থাৎ ইউনিক আইডি তৈরির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। সূত্রের দাবি, সম্প্রতি নবান্ন যে বিধি স্থির করে দিয়েছে তাতে এই বার্তাই দেওয়া হয়েছে প্রতিটি জেলাকে। প্রশাসনিক সূত্রের মতে একের বরাদ্দ অন্যের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাতে বিতর্ক তৈরি না হয় তা ঠেকাতেই এই পদক্ষেপ। এ কাজে পুলিশকেও সক্রিয়ভাবে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। ট্যাবের টাকা একের বদলে অন্যের অ্যাকাউন্টে পৌঁছে যাওয়াকে কেন্দ্র করে যে বিতর্ক, তারপরে পুলিশকে সক্রিয় করেছিল নবান্ন। প্রশাসনিক পর্যবেক্ষকদের অনেকের মতে এই ঘটনার পরে আবাসের ক্ষেত্রেও আগাম এমন পদক্ষেপ করা হয়েছে। প্রসঙ্গত, চলতি মাসের 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এই তারিখের মধ্যে আবাস প্রকল্পের টাকা ছাড়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শীঘ্রই জেলায় জেলায় বিভিন্ন এলাকায় শিবির চালু করছে সরকার। সেখানে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের যাচাই এবং ইউনিক আইডি দেওয়ার কথা রয়েছে। প্রসঙ্গত, ইতিমধ্যেই অর্থ দপ্তর নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংকের সুরক্ষা বিধি মেনে আর্থিক অনুদান বিলি করতে হবে। এ নিয়ে অর্থ দপ্তর প্রত্যেকটি দপ্তরের প্রধানকে লিখিতভাবে করণীয় স্থির করে দিয়েছেন। প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে গোটা বিষয়টি পরিচালনা করার সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে শিবিরগুলিকে বা শিবিরগুলিতে। এই মুহূর্তে সবথেকে বড় যে আপডেট সেটা আপনাদেরকে এখানেই অর্ধেক জানিয়ে দিচ্ছি।
এই মুহূর্তে যে সমস্ত আবাস প্রাপক রয়েছেন তাদের প্রত্যেককে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট সংযোগ রাখতে বলা হয়েছে তাদের প্রশাসনগুলিকে, কেননা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে একটি করে শিবির হবে, যেখানে অনলাইনের মাধ্যম দিয়ে ইতিমধ্যে রাজ্যের পঞ্চায়েত দপ্তর একটি কিন্তু পোর্টাল বানিয়েছে। ওই পোর্টালের মাধ্যম দিয়ে আপনাকে কিন্তু ভেরিফিকেশন করতে হবে। কিভাবে এই ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হবে আগে গিয়ে আপনারা জানতে পারবেন। তো দেখুন, অনস্ক্রিন বলা হয়েছে ব্লক ভিত্তিক আধিকারিকদের যুক্ত করে দেওয়া হচ্ছে এক একটি গ্রাম পঞ্চায়েতের সঙ্গে। তারা গোটা কর্মপদ্ধতির দিকে নজর রাখবেন। ওটিপি এবং ওটিপি বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহারের নির্দেশ দিয়েছে নবান্ন। এই মুহূর্তে এখানেও বিশেষ ধ্যান দিন, এখানে ওটিপি এবং বায়োমেট্রিকের পদ্ধতির কথা বলা হয়েছে, অর্থাৎ এই দুই পদ্ধতিকে কাজে লাগিয়ে আসল প্রাপককে কিন্তু নির্বাচন বা যাচাই করা হবে। বলা হয়েছে দেখুন, উপভোক্তা তালিকা মৌজা বা গ্রামভিত্তিকভাবে ভাগ করে দেওয়া হবে, অর্থাৎ ইতিমধ্যে কোন উপভোক্তা কোন জায়গায় যাবেন এই নিয়ে কিন্তু তাদের একটি লিস্ট থাকবে বা গ্রামভিত্তিক ভাগ করে দেওয়া হবে। বলা হয়েছে দেখুন, যাতে গ্রাম পঞ্চায়েত পিছু এক একটি শিবিরে 150 থেকে 200 জনের বেশি ভিড় না হয়। কোনো উপভোক্তা মানে কোন উপভোক্তা কোন শিবিরে যাবেন তা জানিয়ে দেবে স্থানীয় প্রশাসন। এখানে বলা হয়েছে এবারে গুরুত্ব দিন, আধার কার্ড নিয়ে যেতে হবে, ব্যাংকের পাসবই এবং আধার সংযুক্ত মোবাইল নম্বর সঙ্গে থাকতে হবে। তো কোন কোন ডকুমেন্টস আপনাদের প্রয়োজনীয় থাকতে হবে সেই ডকুমেন্টস আপনারা জানতে পারলেন। এখানে বলা হয়েছে দেখুন যে আপনাদের আধার কার্ড, ব্যাংকের পাসবই, সাথে আধারের সাথে যে আপনাদের সংযুক্ত বা লিঙ্ক করা মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নাম্বার আপনাদের থাকতে হবে। এখানে বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রমাণ দিয়ে সংশ্লিষ্ট বৈধ মোবাইল নম্বরে ওটিপি মিলিয়ে তবে বাকি কাজ হবে। তো কতটা গুরুত্বপূর্ণ এখান থেকে আপনারা বুঝতে পারলেন। এবার দেখুন, গোটা প্রক্রিয়ার উপর বিডিওরা যেমন নজর রাখবেন, পুলিশের উপরেও অবাঞ্ছিত ঘটনা ঠেকাতে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। এক কর্তার কথায় এই প্রক্রিয়ার সময় এক একজন উপভোক্তা এক একটি করে ইউনিক আইডেন্টি বা ইউনিক আইডি পাবেন। তো এই মুহূর্তে বুঝতে পারলেন, যখনই আপনারা আধার কার্ড এবং পাসবই অর্থাৎ ব্যাংকের পাসবই এবং আধার সংযুক্ত মোবাইল নম্বর ধরে যাবেন, তারপর ওটিপি বা বায়োমেট্রিকের মাধ্যমে যখন কাজ সম্পূর্ণ হবে তারপরে আপনাকে একটি ইউনিক আইডি দেওয়া হবে, যে আইডি ধরেই আপনার টাকা পাবেন। দেখুন এখানেই বলা হচ্ছে যে তার ভিত্তিতেই টাকা ছাড়া হবে। পরবর্তীতে সেই ইউনিক আইডি ধরেই যাচাইয়ের পরিকল্পনা রয়েছে সরকারের। যাদের আধার সংযুক্ত মোবাইল নম্বর নেই তাদের ক্ষেত্রেও বায়োমেট্রিক ব্যবহার করা হবে। তো মূলত বুঝতে পারলেন, যাদের আধারের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত নেই তাদের কিন্তু বায়োমেট্রিকের মাধ্যমে করা হবে, বা যাদের মোবাইল হারিয়ে গিয়েছে তাদেরও ক্ষেত্রে কিন্তু এই বায়োমেট্রিক দিয়ে কাজ করা হবে। এবার এখানে ভালো করে মনোযোগ দিন। বলা হচ্ছে প্রসঙ্গত আবাস তালিকা যাচাইয়ের সময়ও এলাকায় এলাকায় সেই পদ্ধতি নিয়ে সরব হয়েছিলেন উপভোক্তাদের একাংশ।
নাম বাদ যাওয়া নিয়ে বিক্ষোভ হয় জায়গায় জায়গায়। তারপরে মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব এ ব্যাপারে জেলা প্রশাসনগুলিকে বাড়তি সতর্কতা করেছিলেন। কিছুদিন আগে ঘটে যাওয়া ট্যাব কাণ্ডের পরে এবার আরও সতর্ক থাকার বার্তাই দেওয়া হচ্ছে জেলাগুলিকে। প্রশাসনের সর্বোচ্চ মহল থেকেও সে ব্যাপারে নজর রাখা হবে। সূত্রের দাবি, গোটা প্রক্রিয়ায় রাজ্য পুলিশের শীর্ষ মহলেও নজর থাকবে কিন্তু পৃথকভাবে।
মানে।
এবারে দেখুন, প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে যে আবাসের তালিকায় প্রায় 11 লক্ষ উপভোক্তার নাম ছিল। তারপরে প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষতিগ্রস্ত আরও 1 লক্ষ মানুষকে বাড়ি তৈরির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। আবাস প্রকল্পের এই দুটি ক্ষেত্রে মোট কিন্তু আপনারা অর্থাৎ এই দুই কিস্তিতে টাকা পাবেন 1,20,000 টাকা এবং এই দুই ক্ষেত্রে আপনারা কিন্তু টোটাল এবারে পাচ্ছেন 12 লক্ষ উপভোক্তা, যেখানে প্রাথমিকভাবে আপনাদেরকে কিন্তু দেওয়া হচ্ছে 7,200 কোটি টাকা, অর্থাৎ এই 12 লক্ষ মানুষকে প্রথম কিস্তির টাকা দিতে 7,200 কোটি টাকা যাবে। এরপরে সমপরিমাণ যে টাকা সেটা কিন্তু আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন, এই নিয়ে কিন্তু এখানে স্পষ্ট বলা হয়েছে। মূলত বুঝতে পারলেন ইউনিক আইডি পেতে গেলে আপনাকে যে কয়েকটি কাগজ থাকতে হবে এবং এই কয়েকটি কাগজ মিলিয়ে তারপরে কিন্তু আপনারা সামনে গিয়ে ইউনিক আইডি পাবেন এবং তার উপর ভিত্তি করেই কিন্তু আপনার টাকা পাবেন। তো সেই কাগজ কি কি? এক হচ্ছে আপনাদের আধার কার্ড, দুই হচ্ছে আপনাদের ব্যাংকের পাসবই, তিন হচ্ছে আপনাদের আধারের সঙ্গে যুক্ত যে মোবাইল নাম্বার সেটি। যদি মোবাইল নাম্বার না থাকে তাহলে ওটিপির মাধ্যম দিয়ে আপনারা হয়ে যাবেন যাচাই। তবে এই দুটি কাগজ আপনাকে কিন্তু ম্যান্ডেটরি রাখতেই হচ্ছে। তো আশা করছি আজকের যা ভিডিও আপডেট ছিল সেটা বুঝতে পারলেন। আর আপনাদের এই কার্যক্রমগুলো যে হবে সেটা খুব শীঘ্রই শুরু হচ্ছে। কয়েকদিনের মধ্যে আপনাদের ব্লক এবং আপনাদের জেলা ভিত্তিক যে অনুমোদনের কাজ সেটা সম্পূর্ণ হয়ে গেলে প্রত্যেক প্রাপক কারা কারা যোগ্য হলেন তাদের কিন্তু মোবাইলে একটি করে SMS পাঠানো হবে, যে মোবাইল নাম্বার আপনাদেরকে সমীক্ষার সময় নিয়েছিল বা এর আগে নিয়েছিল। তো সেই মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে বা সেই মোবাইলে মেসেজ পাঠানো হবে, সেখান থেকে আপনারা জানতে পারবেন যে আপনি যোগ্য কি না। সুতরাং PWL লিস্টে নাম রয়েছে নাকি ইলিজিবল ইনএলিজিবল লিস্টে নাম রয়েছে সেটি নিয়ে এখন আর মাথা ব্যথা করার কোনো কারণ নেই। তো যাই হোক, এই ছিল আপডেট। আশা করছি আমার দেওয়া তথ্য আপনাদের প্রত্যেকের উপকার আসছে বলে আমি মনে করি। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আর একবার বলবো, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য একটি কিন্তু পোর্টাল খুলেছি, যেখানে আমরা আপনাদেরকে কিন্তু খবর প্রদান করব। সেই গ্রুপে আপনারা জানতে পারবেন, অর্থাৎ আমরা গ্রুপের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে আপনারা জয়েন হবেন, আমাদের সঙ্গে পার্সোনালিও SMS করে আপনার সমস্যার সমাধান করাতে পারবেন এবং প্রতিনিয়ত আপডেটগুলো সেখান থেকে পেয়ে যাবেন।